আসসালামু আলাইকুম সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের অধ্যায় 4 থেকে অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। তো চলো আমরা দেখি আমাদের এই পর্বে কি কি প্রশ্ন রয়েছে এবং সেগুলো কীভাবে সমাধান করা যায়। আচ্ছা, তো আমাদের ফার্স্ট যে প্রশ্নটি এখন, যে ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে স্ক্যান্ডিয়ামের অবস্থান নির্ণয় করো। তো এটা অনেক সময় খতে চলে আসে, অনেক সময় আসলে এই প্রশ্নগুলো গতেও আসতে পারে, খতেও আসতে পারে, কতে আসে না, ঘতেও মাঝে মাঝে চলে আসতে পারে। তো আমরা আমাদের প্রশ্নের ডিমান্ড অনুযায়ী লিখবো। যদি খতে আসে আমরা খুব সংক্ষেপে জাস্ট এটার অবস্থান নির্ণয় করে গ্রুপ পর্যায়ে নির্ণয় করে দেবো। সো দেখো কি হচ্ছে, 1s2 2s2 2p6 3s2 3p6 3d1 4s2। আমরা কিন্তু ইলেকট্রন বিন্যাসের এখানে সাজানো রীতি বা আমরা একবারেই সাজিয়ে লিখেছি। মূলত তোমরা জানো যে আউফবাউ নীতি অনুযায়ী কি হয়, 3p6, তারপরে কি হয় 4s2, তারপরে কি হয় 3d1 হয়। বাট এটাকে আমরা এক লাইনেই একসাথে সাজিয়ে লিখেছি। যদি কারো এভাবে এক লাইনে সাজাতে সমস্যা হয় তাহলে সে ফার্স্টে আগে এই লাইনটা লিখবা, আউফবাউ নীতির যেই লাইন বা বন্টনের যে সূত্র সেটাকে লিখবা, দেন সেকেন্ড লাইন এটা লিখবা। আচ্ছা, পর্যায় নির্ণয়, তাহলে এখান থেকে সর্বোচ্চ যেই অরবিট বা কোয়ান্টাম সংখ্যা আমরা যেটা পাচ্ছি, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সেটা হচ্ছে 4। তাহলে এটার পর্যায় কত হবে? এটার পর্যায় হবে 4। গ্রুপ কত হবে? দেখো আমাদের নিয়ম 3, নিয়ম 3-এর মধ্যে আমরা দেখতে পাই যে এখানে সর্বশেষ ইলেকট্রন যদি এস এবং ডিতে যায়, তাহলে এখানে সর্বশেষ ইলেকট্রন এস এবং ডিতে যাচ্ছে, তাহলে আমরা সেই এস এর উপরে যতগুলো ইলেকট্রন আছে এবং ডি এর উপরে যতগুলো ইলেকট্রন আছে সেগুলোকে আমরা কি করে দিব, যোগ করে দেব। সো 2 + 1 সমান সমান কত হবে? 3 হবে। তাহলে বলা যায় যে স্ক্যান্ডিয়াম এর গ্রুপ সংখ্যা হচ্ছে 3 আর পর্যায় সংখ্যা হচ্ছে 4, পর্যায় সংখ্যা হচ্ছে 4। সো দেখো এখানে আসলে এটাই ওরা নির্ণয় করে দিয়েছে। আচ্ছা, সিলিকনের ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। তাহলে ফার্স্টে আসো সিলিকনের ইলেকট্রনগুলো কীভাবে বন্টন করতে হবে, 1s2 2s2 2p6 3s2 3p2, 14টি ইলেকট্রন সেটা আমরা বন্টন করে ফেললাম। এবারে এখানে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 3। তাহলে আমাদের পর্যায় কত হবে? 3। আর গ্রুপ নির্ণয় করতে আমরা এবার নিয়ম 2, সেই নিয়ম 2 এর কাছে যাব। নিয়ম 2টা কি ছিল? যে সর্বশেষ কোয়ান্টাম সংখ্যায় যদি তোমার এস এবং পি হয়, সর্বশেষ যে কোয়ান্টাম সংখ্যা দেখো সেখানে 3s এবং 3p আছে, এস এবং পি হয়, তাহলে সেই এস এবং পি এর মোট ইলেকট্রন তো নিতেই হবে, প্লাস এর সাথে এক্সট্রা 10 যোগ করতে হবে। তাহলে 3s2-তে আছে 2টা, 3p2-তে আছে 2টা, মোট কয়টা হলো 4টা, এর সাথে এক্সট্রা 10 যোগ করতে হবে, তাহলে মোট রেজাল্ট আসতেছে 14। তার মানে বলা যায় যে সিলিকন এর গ্রুপ সংখ্যা হচ্ছে 14, পর্যায় সংখ্যা হচ্ছে 3। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পর্যায় সারণীতে অ্যালুমিনিয়াম এর অবস্থান নির্ণয় করো। তাহলে অ্যালুমিনিয়ামের অবস্থান নির্ণয় করবো কিভাবে আমরা? আমরা ফার্স্টে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করব, 1s2 2s2 2p6 3s2 3p1, 3s2 3p1। তাহলে এসে আছে ইলেকট্রন কয়টা? 2টা। পিতে আছে কয়টা? একটা। যোগ করব কত? 10। মোট কত হয়ে যাচ্ছে? 13।
তাহলে এসে আছে 2টা, পিতে আছে একটা, যোগ করলাম 10, মোট হয়ে গেল 13। তাহলে অ্যালুমিনিয়ামের গ্রুপ সংখ্যা হচ্ছে 13। এটা কিন্তু নিয়ম 2 এর মধ্যে পড়তেছে। সর্বশেষ যে স্তর সেখানে এস এবং পি উভয় উপশক্তি স্তর রয়েছে। আচ্ছা, আর পর্যায় কত হবে? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 3, তাহলে আমাদের পর্যায় কত হবে? পর্যায় হচ্ছে 3। তাহলে আমরা অ্যালুমিনিয়ামেরটাও বুঝতে পেরেছি যে অ্যালুমিনিয়াম কীভাবে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে হয়। আচ্ছা, নেক্সট যাচ্ছি আমাদের বাকি প্রশ্নগুলোতে, দেখো কি বলতেছে। আচ্ছা, বাকি প্রশ্নের ফার্স্টে আসছে হিলিয়ামকে গ্রুপ 2-তে রাখা হয়নি কেন ব্যাখ্যা করো। দেখো অনেকবার প্রশ্নটি এসেছে, দুইটা রিজন, এখানে আমরা দুইটা রিজন এখানে ফোকাস করব। নাম্বার 1, হিলিয়ামের ভৌত অবস্থা গ্রুপ 2 এর সাথে যায় না। গ্রুপ 2 এর যে ভৌত অবস্থা কঠিন, হিলিয়ামের ভৌত অবস্থা গ্যাসীয়। সো এখানে গ্রুপ 2 এর সাথে হিলিয়ামের ভৌত অবস্থার কোনো মিল নেই। নাম্বার 2, গ্রুপ 2 এর মৌলগুলো সাধারণত দুইটি ইলেকট্রন ত্যাগ করে, ধাতব যে ধর্ম বা ধাতব যে বৈশিষ্ট্য সে বৈশিষ্ট্য প্রদান করে। কিন্তু হিলিয়াম কিন্তু কোনো ইলেকট্রন ত্যাগও করে না, আবার কোনো ইলেকট্রন গ্রহণও করে না, অর্থাৎ সে নিষ্ক্রিয় মৌলের মতো আচরণ করে। তাহলে দুইটা ধর্মের সাথে গ্রুপ 2 এর ধর্মের, মানে হিলিয়ামের যে দুইটা ধর্ম এর সাথে গ্রুপ 2 এর যে দুইটা ধর্ম যে কম্পেয়ার করলাম, কোনো মিল নাই, সম্পূর্ণ বিপরীত ধর্ম বিশিষ্ট। তাই হিলিয়ামকে আমরা গ্রুপ 2-তে স্থান না দিয়ে আমরা কোথায় স্থান দিই? গ্রুপ 18-তে স্থান দিই। এখানে জাস্ট এই কথাগুলো বলা হয়েছে। আচ্ছা, হিলিয়ামকে গ্রুপ 18-তে রাখা হয় কেন? অলরেডি কিন্তু এটা অ্যান্সার বলে দিয়েছি। নাম্বার 1 হচ্ছে হিলিয়ামের ভৌত অবস্থা গ্যাসীয়, আর নাম্বার 2 হিলিয়াম নিষ্ক্রিয় যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য প্রদর্শন করে, সে কারোর সাথেই বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এমনকি নিজেদের গ্রুপ মানে বা গ্রুপ 18-তে যারা আছে এদের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। বিধায় হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসে 1s2 হলেও তাকে আমরা গ্রুপ 18-তে এই দুইটা বিষয় বিবেচনা করে তাকে আমরা গ্রুপ 18-তে স্থান দিই। আচ্ছা, হাইড্রোজেনকে গ্রুপ 1-এ স্থান দেওয়া হয় কেন? হাইড্রোজেনকে গ্রুপ 1-এ স্থান দেওয়া হয়, এখানে অনেকগুলো কারণ আসতে পারে। এর মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস 1s1। আমরা জানি যে যোজ্যতা স্তরে একটি মাত্র ইলেকট্রন থাকে। গ্রুপ 1-এর যে অন্যান্য মৌলগুলো আছে, গ্রুপ 1-এর যে অন্য মানে গ্রুপ 1-এর যে অন্যান্য মৌলগুলো আছে এদেরও সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, হাইড্রোজেনেরও সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তাই হাইড্রোজেনকে আমরা গ্রুপ 1-এ স্থান দিই। আর একটা শর্ত হচ্ছে গ্রুপ 1-এর মৌলগুলো যেরকম হ্যালোজেনের সাথে হাইড্রোহ্যালাইড যৌগ গঠন করে, যেটা হাইড্রোজেনও করতে পারে। যেরকম দেখো আমরা সোডিয়াম ক্লোরাইড দেখতে পাই, আমরা পটাশিয়াম ক্লোরাইড দেখতে পাই, ঠিক তেমনিভাবে আমরা কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl দেখতে পাই। তাহলে বলা যায় যে গ্রুপ 1-এর মৌলগুলো যেরকম হ্যালোজেনের সাথে হাইড্রোহ্যালাইড গঠন করে, হাইড্রোজেনও ঠিক সেমভাবে এই হাইড্রোহ্যালাইড গঠন করতে পারে। সরি, গ্রুপ 1-এর মৌলগুলো হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে হ্যালাইড গঠন করে, হাইড্রোহ্যালাইড না, কথাটা হবে হ্যালাইড গঠন করে, ঠিক তেমনিভাবে হাইড্রোজেনও হাইড্রোহ্যালাইড গঠন করতে পারে। আচ্ছা, ওকে।
মৌলের পর্যায়বৃত্ত ধর্ম কাকে বলে এবং কি কি? যেসব ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যায় সারণীর মৌলসমূহের পর্যায় অনুসারে নির্দিষ্ট ক্রমে আবর্তিত হয় এবং একই গ্রুপের ধর্মের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যায়, তাদেরকে পর্যায়বৃত্ত ধর্ম বলে। দুইটা কথা বলেছে। নাম্বার ওয়ান, পর্যায়ের ক্ষেত্রে কিন্তু আমার ধর্মগুলো পরিবর্তিত হয়, চেঞ্জ হয়, বাট গ্রুপের ক্ষেত্রে কিন্তু আমার ধর্মগুলো চেঞ্জ হয় না, গ্রুপের হয়তো একটু বেশি কম থাকে। তাহলে এই যে আমাদের যে ধর্মগুলোর কথা বলতেছে যে একই পর্যায়ের আমরা ধর্মের যে পরিবর্তন দেখতে পাবো, কিন্তু গ্রুপের ক্ষেত্রে আমার সেই পরিবর্তনটা হবে না, তাদেরকে আমরা মৌলসমূহের পর্যায়বৃত্ত ধর্ম বলতে পারি। ফর এক্সাম্পল, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো সবই হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। কেননা এগুলো পর্যায় এবং গ্রুপ ওয়াইজ কি হয়, পরিবর্তন ঘটে, পর্যায় ওয়াইজ এবং গ্রুপ ওয়াইজ এগুলো পরিবর্তিত হয়। আচ্ছা, নেক্সট, অক্সিজেন ও ফ্লোরিনের মধ্যে কোনটির আকার বড় এবং কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, তো ফার্স্টে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন রয়েছে 6টা, আর ফ্লোরিন মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন রয়েছে 7টা। তাহলে আমরা জানি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যত বেশি হয় নিউক্লিয়াসের আকর্ষণ বল তত বেশি হয়, আর নিউক্লিয়াসের আকর্ষণ বল যত বাড়বে পরমাণুর কক্ষপথগুলো তত কাছাকাছি চলে আসতে চাইবে। তাহলে এই দুইটা পরমাণুর ক্ষেত্রে যদি কম্পেয়ার করি তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি কার? ফ্লোরিনের। তো তাহলে ফ্লোরিনের মধ্যে প্রোটন, নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে যে ইলেকট্রনগুলো রয়েছে এরা একে অপরকে পরস্পর আকর্ষণ বল তৈরি করতে পারবে, একটু বেশি আকর্ষণ বল। ফলে ফ্লোরিন কক্ষপথগুলো, ফ্লোরিনের যে কক্ষপথগুলো সেগুলো একটু কাছাকাছি চলে আসবে। কিন্তু অক্সিজেনের বেলা যদি তাকাই তাহলে দেখো অক্সিজেনের ইলেকট্রন 6টা, ফ্লোরিন যতটা আকর্ষণ বল তৈরি করতে পারবে অক্সিজেন কিন্তু ততটা আকর্ষণ বল তৈরি করতে পারবে না। ফলে অক্সিজেনের আকারটা ঠিক আগের মতোই থেকে যাবে, যেটাকে আমরা বড় বলি। তাহলে ওভারঅল কি বলা যায়, আকর্ষণ বল ফ্লোরিনের বেশি, আকর্ষণ বল অক্সিজেনের কম। তাহলে আকারটা অক্সিজেনের বেশি, আকারটা অক্সিজেনের বেশি আর ফ্লোরিনের কম, আকারটা অক্সিজেনের বেশি আর ফ্লোরিনের কম। ওকে, সো আমরা এটা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, নেক্সট দেখো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম এবং ক্যালসিয়াম 2+ এর মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো। আচ্ছা, সো ক্যালসিয়ামের পর্যায় কয়টা? 4টা, তাই না? ক্যালসিয়ামের পর্যায় হচ্ছে 4টা, আর ক্যালসিয়াম 2+ এর পর্যায় হচ্ছে 3টা। তাহলে এখানে কিন্তু মেজর একটা পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে যে আমরা ক্যালসিয়ামের যদি ডায়াগ্রাম আঁকি দেখো, তাহলে ক্যালসিয়ামের হচ্ছে এরকম 4টা পর্যায়, 1 2 3 4। আবার যদি আমরা ক্যালসিয়াম 2+ এর পর্যায় আঁকি বা গোলাকার স্তর আঁকি তাহলে তার কিন্তু 3টা পর্যায়, কেননা ক্যালসিয়াম 2+ যখনই করব তখনই 4 নাম্বার কক্ষপথ থেকে 2টি ইলেকট্রন চলে যাবে। তো যেহেতু 4 নাম্বার কক্ষপথ থেকে 2টি ইলেকট্রন চলে যাচ্ছে, তাহলে এখন এখানে কক্ষপথ হচ্ছে কয়টা? 3টা। আর এখানে কক্ষপথ কয়টা? 4টা। তাহলে আকারটা বড় কার? আকারটা বড় হচ্ছে অবশ্যই ক্যালসিয়ামের, ক্যালসিয়াম 2+ থেকে।
তো আমাদেরকে এখানে এই কথাটাই বলতেছে যে ক্যালসিয়াম থেকে ক্যালসিয়াম 2+, তাই এই জন্য দেখো লাস্ট লাইনটা দেখি, এই জন্য ক্যালসিয়াম এর আকার বড় হয়। অন্যভাবে বলা যায় যে ক্যাটায়নের আকার অপেক্ষা নিরপেক্ষ পরমাণুর আকার সাধারণত বড় হয়। যে কোনো ক্যাটায়নের জন্য ক্যাটায়নের আকারটা ছোট হবে, ওই ক্যাটায়নেরই যে পরমাণু তার আকারটা বড় হবে, কেননা ক্যাটায়ন ইলেকট্রন ছেড়ে দেয়, ফলে কক্ষপথটা খালি হয়ে যায়, কক্ষপথের সংখ্যা কমে যায়, বিধায় আকারটা ছোট হয়ে যায়। আচ্ছা, এবার বলতেছি কি দেখো ফ্লোরিন মাইনাস ও নিয়নের মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো, কোনটির আকার বড় ব্যাখ্যা করো। আচ্ছা আমি একটু বলে দিই, দেখো নিয়নের পারমাণবিক সংখ্যা হচ্ছে 10, তার মানে এই নিউক্লিয়াসে 10টা প্রোটন 10টা ইলেকট্রন রয়েছে। তাহলে এই যে প্রোটন এবং ইলেকট্রন যে বেশি হলো, তাহলে কি এখানে আকর্ষণ বলটা একটু জোরালো হবে না? আবার ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা 9, এখানে বলছে ফ্লোরিন মাইনাস, তো এখানে ফ্লোরিন মাইনাস বললেও, আচ্ছা দেখো এখানে ফ্লোরিন মাইনাস বললেও কিন্তু ইলেকট্রন রয়েছে কয়টা? 10টা, বাট প্রোটন রয়েছে কয়টা? ইলেকট্রন হচ্ছে 10টা, বাট প্রোটন কয়টা? প্রোটন 9টা। তাহলে এই জায়গাতে কিন্তু অতটা জোরালো আকর্ষণ বল তৈরি হবে না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ প্রোটন নাই, ইলেকট্রন বেশি আছে বাট প্রোটন এখানে বেশি নাই, ফলে এখানে বেশি পরিমাণ আকর্ষণ বল তৈরি হবে না। বাট এখানে ইলেকট্রনও 10টা প্রোটনও 10টা, সো এখানে অনেক বেশি জোরালো আকর্ষণ বল তৈরি হবে। তাই বলা যায় আকর্ষণ বল যেহেতু নিয়নের বাড়তেছে, তাহলে আকারটা নিয়নের ছোট হবে। আকর্ষণ বল যেহেতু ফ্লোরিন মাইনাস বা ফ্লোরাইড আয়নের কমে যাচ্ছে, তাই এই আকার ফ্লোরিন মাইনাস এর বড় হবে। দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমরা দেখতে পাই এফ মাইনাস, দেখো এফ মাইনাস এর আকর্ষণ বল হচ্ছে 147 পিকোমিটার, আর নিয়নের পরমাণুর আকার হচ্ছে 147 পিকোমিটার, বাট নিয়ন পরমাণুর আকার হচ্ছে 38 পিকোমিটার। সো যেটা ফ্লোরিন পরমাণুর তুলনায় অনেক অনেক ছোট। ওকে, যাচ্ছে পরবর্তী প্রশ্ন। দেখো সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাসের আকার ছোট কেন? এই যে ডায়াগ্রাম আঁকো, দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে 3টা গোলাকার স্তর, বাট সোডিয়াম প্লাস ইলেকট্রন বিন্যাসে গোলাকার স্তর সংখ্যা হচ্ছে 2টা। তাহলে অবশ্যই গোলাকার স্তর সংখ্যা কমে যাচ্ছে, এবং গোলাকার স্তর সংখ্যা যদি কমে যায় তাহলে আমরা বলতে পারবো যে এটার আকারটা ছোট হয়ে যাচ্ছে, সোডিয়াম প্লাসের আকারটা সোডিয়াম থেকে ছোট হয়ে যাচ্ছে। ক্লোরিন ও আর্গনের মধ্যে কোনটির আকার ছোট? আমরা এই টাইপের প্রবলেম এর আগেও করেছি। দেখো ক্লোরিন এবং আর্গন, ক্লোরিনের ইলেকট্রন আছে কয়টা? 17টা, 17টা। প্রোটন কয়টা? প্রোটনও 17টা। আর্গনের কিন্তু 18টা। ও দেখো আর্গনের কত হবে? আর্গনের হবে ইলেকট্রনও 18টা, প্রোটনও 18টা। তাহলে আমরা বলতে পারি যে আর্গন মৌলের যেহেতু ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা বেশি, তাই আর্গন মৌলের আকর্ষণ বলও কি হবে? বেশি হবে। আবার ক্লোরিন মৌলের ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা যেহেতু 17টি, তাহলে এখানের আকর্ষণ বল কি হবে? কম হবে, আর্গনের তুলনায় কম হবে। তাহলে আর্গনের তুলনায় যেহেতু আকর্ষণ বল কম, তাহলে আকার হিসেবে আবার সে আর্গন থেকে এগিয়ে যাবে। আর আর্গনের যেহেতু আকর্ষণ বল বেশি, তাহলে আকারটা তার কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। তাই বলা যায় এই যে দুইটা পরমাণু, এই দুইটা পরমাণুর মধ্যে আর্গন পরমাণুর আকার ছোট, ক্লোরিন পরমাণুর আকারটা বড়। এটা তোমরা যে পারমাণবিক আমাদের যে আকারের যে পর্যায়ভিত্তিক সূত্র রয়েছে তোমরা চাইলে সেখান থেকে ব্যাখ্যা করতে পারো। আমরা জানি একই পর্যায়ের বাম থেকে যদি ডান দিকে যাওয়া যায় তাহলে মৌলসমূহের আকার আস্তে আস্তে কি হয়, ছোট হয়। সো আর্গন যেহেতু একেবারে ডানের মৌল, সো সেই হিসেবে আর্গনের আকারটা কি ছোট। ক্লোরিন মৌলের আয়নীকরণ শক্তি অধিক কেন? আচ্ছা, আয়নীকরণ শক্তি কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে, এর মধ্যে অন্যতম একটা সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। ক্লোরিন মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা 7টা, যেটা কিন্তু অনেক বেশি। তো এই যে ইলেকট্রন সংখ্যা বেশি হওয়ার কারণে নিউক্লিয়াসের যে প্রোটন এদের মধ্যে কি থাকে এবং নিউক্লিয়াসের প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে এক রকমের আকর্ষণ বল কাজ করে। তো এই আকর্ষণ বল কি হয়, অনেক শক্তিশালী হয়। এই শক্তিশালী বন্ধন ছিন্ন করতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। এজন্য ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান কি অনেক বেশি, কারণ না এখানে ইলেকট্রন সংখ্যা বেশি, আকর্ষণ বল বেশি, বন্ধন ছিন্ন করতে আমার বেশি পরিমাণ শক্তির প্রয়োজন হবে। আচ্ছা, নেক্সট, ক্লোরিন অপেক্ষা ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা কম কেন? দেখো সেম এখানে আমরা সেম রিজন এখানে ব্যাখ্যা করতে পারি যে ক্লোরিন আর ফসফরাস। তো দেখো ক্লোরিনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 7টা, তাহলে ক্লোরিন কি আর একটা ইলেকট্রন গ্রহণ করলে সে অষ্টক পরিপূর্ণ করতে পারে। অন্যদিকে ফসফরাসের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে কয়টা? ফসফরাসের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 5টা। তাহলে ফসফরাস কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করলে অষ্টক পূর্ণ করতে পারতেছে না। তাহলে ফ্লোরিন ইলেকট্রন গ্রহণ করলে সে বেশি পরিমাণ শক্তি প্রডিউস করতে পারবে, বিধায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান ফসফরাস অপেক্ষা বেশি হবে, ফসফরাস অপেক্ষা বেশি হবে। ওকে, গেল। দেন দেখো ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা ব্রোমিন অপেক্ষা বেশি কেন? আচ্ছা, তড়িৎ ঋণাত্মকতা ব্যাপারটা কি আমরা যদি একটু এক্সপ্লেন করি। দেখো এখানে বলতেছে ফ্লোরিন আর এখানে বলতেছে ব্রোমিন। এখন ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথটা কিন্তু নিউক্লিয়াস থেকে বেশ কাছে, তাই ফ্লোরিন পরমাণু নিউক্লিয়াস, খেয়াল করো, ফ্লোরিন পরমাণু নিউক্লিয়াস এই শেয়ারকৃত ইলেকট্রনকে খুব বেশি পরিমাণ বলে আকর্ষণ করতে পারে, যেটা কিনা ব্রোমিন পরমাণু 4টা লেয়ার ভেদ করে ব্রোমিন পরমাণু নিউক্লিয়াস যে আকর্ষণ বলটা খুব কম তৈরি করতে পারে। তাহলে শেয়ারকৃত ইলেকট্রনকে যে যত বেশি বলে আকর্ষণ করতে পারবে তারই তো আমার ভ্যালুটা কি হবে, বেড়ে যাবে। তো সেই হিসেবে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান ব্রোমিন অপেক্ষা কি হবে, অবশ্যই অবশ্যই বেশি হবে। আচ্ছা, তো এখানে ফর এক্সাম্পল, আচ্ছা দুঃখিত, প্রথমত এখানে ক্লোরিনের কথা বলেছি, আমরা এক্সাম্পলটা দেখেছি ফ্লোরিন দিয়ে, তো আমি আর একবার একটু চেক করে দিচ্ছি, এটা আসলে ক্লোরিন হবে, ফ্লোরিন হবে না। দেখো সিএল ক্লোরিন। তাহলে এখন তাহলেও কিন্তু সেম রেজাল্ট যে ওর লেয়ার হচ্ছে 3টা আর ওর লেয়ার হচ্ছে 4টা, তাহলে অবশ্যই ওর সর্বশেষ কক্ষপথ নিউক্লিয়াসের কাছে, যদি আমরা ব্রোমিনের সাপেক্ষে কম্পেয়ার করি তাহলে আমরা বলতে পারি যে নিউক্লিয়াসের কাছে হওয়াতে আমাদের ক্লোরিন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান ব্রোমিন মৌল থেকে অবশ্যই অবশ্যই কি হবে, অবশ্যই অবশ্যই বেশি হবে। তো আমি আশা করছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। তবে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে যাই যে এর পরবর্তী পর্বগুলোও কিন্তু আপলোড করা হয়েছে, সেগুলো দেখার অপেক্ষায় তোমরা থাকো। খুব দ্রুতই তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবা। তো এই ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে কেমিস্ট্রি বুঝতে, কেমিস্ট্রিতে ভালো করতে সাহায্য করবে। তো সেই প্রত্যাশা রেখে আজকের পর্বটি শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।